সূর্য ডুবে গেছে, মদিনার ছোট্ট ঘরে নীরবতা। দুটি ছোট্ট ছেলে মায়ের কাছে এসে কাঁদো কাঁদো গলায় বলল, মা, আমরা আর পারছি না, ক্ষুধায় পেট ভীষণ ব্যথা করছে। মা চোখের পানি লুকিয়ে নরম সুরে বললেন, বাবা, এখন একটু ধৈর্য ধরো, সকাল হলে খাবার হবে। দুটি ছেলে মায়ের গলা জড়িয়ে ধরে বলল, মা, ক্ষুধার জ্বালা নিয়ে কিভাবে ঘুমাবো? সন্তানের এই কথা শুনে মায়ের বুকটা যেন হাহাকার করে উঠল। তবুও মুখে হাসি এনে বললেন, আসো বাবা, আজ তোমাদের একটা গল্প শোনাই। মায়ের কণ্ঠে গল্প শুনতে শুনতে দুই ছেলে মায়ের কোলেই ঘুমিয়ে গেল। মা চুপচাপ ওই অবস্থায় রাতে নামাজে বসে পড়লেন। নামাজ শেষ করে দুই হাত তুলে আল্লাহর কাছে ফিসফিস করে বললেন, হে আল্লাহ, আমার ঘর শূন্য, আমার সন্তানেরা ক্ষুধায় কাঁদছে, তাদের কষ্ট আমি মা সইতে পারছি না। হে আল্লাহ, আমি শুনেছি তোমার রহমতের ভান্ডার কখনো খালি হয় না, তুমি আমার বাচ্চাদের মুখে একটু হাসি এনে দাও। ভোর হলে ছোট্ট ছেলে চিৎকার করে উঠে বলল, আম্মু, ওই দেখো চুলার পাশে রুটি আর খেজুর। মা ছুটে গেলেন, চোখ ভিজে গেল, রুটি ও খেজুর রেখে বললেন, হে আল্লাহ, তুমি এই মায়ের কান্না শুনেছো, তোমার হাজারো শুকরিয়া। বন্ধুরা, তোমরাও ভেঙে পড়বে না, যে আল্লাহ ক্ষুধার্ত ঘরে হাসি এনে দিতে পারেন, তোমাদের জীবনে সুখের দরজা একসময় খুলে দেবেন।